ক্লাস ফাইভে থাকা অবস্থায় তুমি ক্লাস ফাইভের টেক্সট বই, ক্লাস সিক্স, ক্লাস সেভেন এবং সামনের বছর ক্যাডেটের জন্য যত ধরনের প্রিপারেশন নেওয়া উচিত আজকের এই ভিডিওটি মূলত তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, সুখবর, ক্লাস ফাইভের আবার সমাপনী পরীক্ষা শুরু হতে চলেছে। তো এইবারকা তোমাদের একশো মার্কের উপর পরীক্ষা হবে বাংলা, ইংলিশ, গণিত আর বিজ্ঞানের উপরে। ম্যাথের পুরো সেকশনটা আমি কাভার দিব এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে বিশটা এমসিকিউ, দশটা সৃজনশীল, শূন্যস্থান পূরণ, এছাড়াও আরো অনেক ধরনের তোমাদের টেকনিক্যাল প্রশ্ন দেওয়া থাকবে। এখন থেকে ক্লাস ফাইভের প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। চলো তাহলে আমরা মেইন ভিডিওতে চলে যাই। হাজার হাজার টিচারের কাছে পড়ে লাভ কি যদি তোমার বেসিক স্ট্রং না হয়। আমরা ক্লাস ফাইভের সিক্স নাম্বার চ্যাপ্টার অর্থাৎ ভগ্নাংশ শুরু করব। তো চলো তাহলে সাধারণ ভগ্নাংশের প্রথমটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ Proper_fraction. তো একটা ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে লব আর একটা কি বলতো হর। লব মানে হচ্ছে নিউমারেটর, হর হচ্ছে ডিনোমিনেটর। তো দেখো আমাদের প্রপার ফ্র্যাকশনের ক্ষেত্রে ডেফিনেশন হচ্ছে সবসময় কি বড় হবে বলতো, ডিনোমিনেটরটা বড় হবে অর্থাৎ হরটা বড়। যেই ফ্র্যাকশনের হর বড় লব ছোট তাকে আমরা কি বলবো, Proper_fraction. তো আমরা কয়েকটা এক্সাম্পল দেখে আসি। যেহেতু হর বড় আমি লবকে যে কোনো একটা সংখ্যা ধরলাম থ্রি বাই ফাইভ। দেখো আমি মোট তিনটা ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশন লিখছি। তো তিনটার ক্ষেত্রে দেখো আমাদের ডিনোমিনেটরটা অর্থাৎ হরটা সবসময় কি বলতো বড়। এখানে লব কত থ্রি আর হর কত ফাইভ, এখানে লব কত সেভেন, হর কত এইট, এখানে লব কত নাইন, হর কত টেন। এই তিনটা ভগ্নাংশ কি ভগ্নাংশ বলতো, প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ Proper_fraction. Proper_fraction থেকে সবচেয়ে যেটা বেশি পরীক্ষা আসে, শুধু ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষা না, ক্যাডেট পরীক্ষা ক্লাস সিক্স ক্লাস সেভেনে এই কোশ্চেনটা সবচেয়ে বেশি আসে। প্রকৃত ভগ্নাংশের মান সবসময় কিসের থেকে ছোট হয় বলতো, একের থেকে ছোট হয়। অর্থাৎ আমরা বলতে পারি proper fraction is always less than one. প্রকৃত ভগ্নাংশের মানটা সবসময় ওয়ানের থেকে কি হবে বলতো, ছোট হবে। তাহলে লেস দেন কত হবে বলতো, ওয়ান। তোমাদের কিন্তু এইটা একটু ভালো মতো নোট করে রাখবা। তো দেখো কেন ওয়ান হয় আমি এটা একটু আলোচনা করি। তো দেখো তুমি যদি লবে অর্থাৎ নিউমারেটরে যে কোনো একটা ভ্যালু নাও, আমি ধরে নিলাম সিক্স। দেখো আমাদের ডিনোমিনেটরে কিন্তু আর তুমি সিক্স নিতে পারবে না, তোমাকে সিক্স এর থেকে বড় যে কোনো ভ্যালু নিতে হবে। তো একটা চিন্তা করো, আমি যদি এই জায়গায় ইকুয়াল নিতাম অর্থাৎ নিউমারেটরে যা আছে অর্থাৎ লবে যা আছে হরে যদি তাই নিতাম, তাহলে কেসটা কি করতে বলতো, সিক্স কে সিক্স দিয়ে ডিভাইড করলে কত পাইতাম বলতো, ওয়ান। একটা বিষয় দেখো, এইটা আর এটা যদি সেম থাকতো তখন হইতো ওয়ান, কিন্তু আমাদের বলছে সবসময় ওয়ানের থেকে ছোট। কেন হয় বলতো, কারণ নিচের অর্থাৎ হরের মানটা তুমি কখনোই এই লবের ইকুয়াল নিতে পারতেছো না, অর্থাৎ সবসময় তোমাকে কি নিতে হবে বলতো, এটার থেকে বড়। তাহলে বলো তো আমি যদি বড় নেই, বড় তুমি যে কোনো নাও, তুমি যদি বলো স্যার আমি এখানে সিক্স পয়েন্ট ওয়ান নিব, কোনো সমস্যা নাই। তুমি যদি বলো স্যার আমি সিক্স পয়েন্ট টু নিব, কোনো সমস্যা নাই। তুমি যদি বলো স্যার আমি six point zero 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 one নিব, কোনো সমস্যা নেই। তুমি যদি এখানে নিচে নাও যে সেভেন এইট নাইন, অর্থাৎ তুমি ছয়ের থেকে যে কোনো ভ্যালু যদি বসাও তাহলে দেখবা এই ভ্যালুটা ওয়ানের থেকে আস্তে আস্তে কি হচ্ছে বলতো, কমে যাচ্ছে। তো এইটার ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করি। ধরো আমি এখানে এই দশমিকগুলা না নিয়ে আমি একটা যে কোনো পূর্ণ সংখ্যা নিলাম, সেই পূর্ণ সংখ্যাটা ধরে নিলাম সেভেন। দেখো এইবার কিন্তু হরে কি চলে আসছে, লবের থেকে বড় একটা সংখ্যা কি সেভেন। তো দেখো তো এইবার কি আর ওয়ান আসবে না, এবার কিন্তু আর ওয়ান আসবে না, ওয়ানের থেকে মানটা কি হয়ে যাবে বলতো, ছোট হয়ে যাবে। কিভাবে এটা আমরা একটু দেখে আসি। যেহেতু তুমি ছয় দ্বারা সাতকে ভাগ করতে পারবে না, তাও তোমাকে অবশ্যই একটা কি নিয়ে আসতে বলতো, পয়েন্ট। এই পয়েন্টের জন্য এখানে কত আসবে, জিরো আসবে। এরপরে তুমি যদি এইট নাও তাহলে কত আসবে বলতো, ফিফটি সিক্স। রিমাইন্ডার থাকবে কত বলতো, ফোর। এই পয়েন্টের জন্য এখানে কত আসবে, জিরো। এখানে কত নিবা, ফাইভ, থার্টি ফাইভ। তাহলে কিন্তু তোমার এইভাবে এটা কিন্তু চলতেই থাকবে। একটা বিষয় দেখো, আমি আর ভাগটা কমপ্লিট করলাম না, বাট একটা বিষয় বুঝার আছে। দেখো তো পয়েন্টের পরে এখানে কত চলে আসছে, পয়েন্ট এইট ফাইভ। আচ্ছা বলো তো পয়েন্ট এইট ফাইভ ওয়ানের থেকে বড় না ওয়ানের থেকে ছোট? অবশ্যই ওয়ানের থেকে ছোট। কারণ কেন হয়েছে, কারণ এটা কিন্তু হরটা লবের থেকে বড় চলে আসছে, এই জন্য ওয়ানের থেকে সবসময় মানটা কি হবে, ছোট হবে। তাহলে পৃথিবীতে তুমি যে কোনো ভগ্নাংশই নাও না কেন, সেটা যদি লবের থেকে হরটা বড় হয়, অর্থাৎ হরের মানটা যদি বড় হয়, তাহলে সেই মানটা অবশ্যই অবশ্যই ওয়ানের থেকে ছোট আসবে। তাহলে এইখান থেকে একটা কোশ্চেন কি আসবে পরীক্ষায়, প্রকৃত ভগ্নাংশের মানটা ওয়ানের থেকে ছোট নাকি বড়? এটা সত্য মিথ্যাও আসতে পারে, এটা তোমার মাল্টি চয়েস অর্থাৎ নৈবিত্তিক প্রশ্ন আসতে পারে, তোমার ক নম্বর অর্থাৎ দুই মার্কের জন্য আসতে পারে। তাহলে আমাদের মনে রাখতে হবে প্রকৃত ভগ্নাংশের মান সবসময় কি হবে বলতো, ওয়ানের থেকে ছোট। আমরা প্রকৃত ভগ্নাংশের মানটা সবসময় ওয়ানের থেকে ছোট দেখলাম, বাট আমরা যখন উদাহরণটা নিছি বলতো আলটিমেটলি এটা বলতে কি বোঝায়, এটা আমরা এখন বুঝবো। এটা বলতে বোঝায় দেখো তো এখানে মোট সাত আছে, অর্থাৎ ষাটটা ভাগ আছে, ষাটটা আমরা সমান ভাগে ভাগ করব। ধরো এইটা একটা ভাগ, এটা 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 একটা ভাগ। তাহলে আমরা টোটাল একটা অংশকে ষাটটা সমান ভাগে ভাগ করছি। এই ষাটটা ভাগের মধ্যে এই উপরেরটা কয়টা আছে বলতো, ছয়, সিক্স। তার মানে ষাটটা ভাগের মধ্যে কয়টা ভাগ বোঝাচ্ছে বলতো, ছয়টা ভাগ বোঝাচ্ছে। অর্থাৎ আমরা এটাও নিব, এটাও নিব, এটাও নিব, এটাও নিব, এটাও নিব, এটা নিব, অর্থাৎ এইখান থেকে টোটালটা বোঝাচ্ছে। তাহলে সাত ভাগের মধ্যে ছয় ভাগ নিছি, এটা মানেই বোঝাচ্ছে সিক্স বাই সেভেন। তাহলে সিক্স বাই সেভেন বলতে বোঝায় ষাটটা ভাগের মধ্যে ছটা ভাগ নেওয়া। দেখো এখানে কিন্তু টোটাল ষাটটা ভাগ নেওয়া আছে, ষাটটার মধ্যে ছয়টা আমরা নিচ্ছি, এটাই বোঝাচ্ছে সিক্স বাই সেভেন। আশা করি তোমরা এটার মিনিংটা বুঝতে পারছো। এটা যে সবসময় স্ট্রেট লাইন অর্থাৎ সরলরেখায় হইতে হবে এমনটা না, এটা যদি একটা সার্কেলও হয়, ধরো সার্কেলের আমরা ষাটটা ভাগে ভাগ করছি।
দেখো এই সার্কেলটাকে মোট ষাটটা ভাগে ভাগ করছে, অর্থাৎ ষাটটা সমান ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, ষাটটা ভাগের মধ্যে আমরা কটা ভাগ নিব বলতো? ছয়টা। অর্থাৎ এইটা নিব, দুই নিব, তিন চার পাঁচ ছয়। তার মানে এখানে বোঝাচ্ছে ষাটটার মধ্যে আমরা ছয়টা নিই। সবসময় যে সরলরেখাই হইতে হবে এমনটা না, বৃত্ত দিয়ে হইতে পারে, অর্থাৎ আরো অনেক কিছু হইতে পারে। বাট মেইন কথা হচ্ছে তুমি ষাটটা পার্টে ভাগ করবা, ওই ষাটটার মধ্যে ছয়টা পার্ট যেটা নিবা ওই পার্টটাকে বোঝাচ্ছে সিক্স বাই সেভেন। আশা করি তোমরা এই সিক্স বাই সেভেনের মিনিংটা বুঝতে পারছো। প্রকৃত ভগ্নাংশের আগের যে লেকচারটা ছিল সেটা ছিল সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ তুমি এটা বলতে পারবা উপরে কত ছিল লবে আর হরে কত ছিল। বাট এইবারকার যদি অজানা রাশি থাকে, অর্থাৎ আননোন ভ্যারিয়েবল থাকে, সেই ক্ষেত্রে তুমি বুঝবা কিভাবে প্রকৃত ভগ্নাংশ কোনটা হবে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝাই দিচ্ছি। যদি কোশ্চেন এটা থাকে, এখানে এক্সটা কি? এক্সটা হচ্ছে অজানা রাশি, অর্থাৎ ভ্যারিয়েবল মানে চলক। এটা তোমাদের বাংলা ভাষণে যাদের পড়ো তাদের ক আকারে থাকে বলতে গেলে। তো আমি ক আকারে যদি দেখাতে চাই, দেখো এখানে আরো কয়েকটা আমি উদাহরণ নিয়েছি। তো এই ক্ষেত্রে তুমি বুঝবা কিভাবে এই ভগ্নাংশগুলা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ, এটার একটা দেখার ওয়ে আছে। তো দেখো প্রথমেই তুমি একটা কাজ করবা, অজানা রাশি অর্থাৎ আননোন যে ভ্যারিয়েবলটা আছে এটার পাওয়ার দেখবা, অর্থাৎ মাত্রা। বলতো এখানে এক্স এর পাওয়ার কত, মানে উপরে যেটা আছে সেটা হচ্ছে ওয়ান, আর এখানে এক্স এর পাওয়ার কত বলতো? টু। একটা বিষয় দেখো, আমাদের উপরে অর্থাৎ নিউমারেটর অর্থাৎ লবের পাওয়ার কত ওয়ান, আর হরের পাওয়ার কত বলতো টু। যদি লব আর হর এই দুইটা পাওয়ারের মধ্যে তুলনা করবা আননোন যদি রাশি থাকে, তাহলে বলতো এখানে হরের পাওয়ার বেশি না লবের পাওয়ার বেশি? এখানে তো হরের পাওয়ার বেশি, অর্থাৎ ডিনোমিনেটরের ডিগ্রি বা পাওয়ার বা এক্সপোনেন্ট বেশি। তাহলে এটা কোন ভগ্নাংশ বলতো? প্রকৃত ভগ্নাংশ। তো আমরা এটাও দেখি, এটা এটা যেহেতু সেম, কয়ের পাওয়ার এখানে কত টু, কয়ের পাওয়ার এখানে কত বলতো ওয়ান, অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ারটা নিয়ে কাজ করবা। তাহলে এটা কি প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ প্রপার না ইমপ্রপার, অর্থাৎ এটা কিন্তু Proper_fraction. এরপর এটা আসো, এখানে বলতো এখানে এক্স এর পাওয়ার কত ওয়ান, এখানে এক্স এর পাওয়ার কত বলতো টু, তাহলে নিচে পাওয়ারটা বেশি না কম? নিচে পাওয়ারটা বেশি, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। এখানে দেখো x square by x to the power four, বলতো এখানে টু আছে এখানে ফোর আছে, নিচে অর্থাৎ ডিনোমিনেটরে পাওয়ার বেশি না কম? পাওয়ার বেশি। তোমার একটা কাজ হচ্ছে নিচে অর্থাৎ ডিনোমিনেটর হরে দেখবা পাওয়ার কম না বেশি, যদি পাওয়ার বেশি থাকে লবের থেকে তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ, আদারওয়াইজ প্রকৃত ভগ্নাংশ না। এটার এই উদাহরণ যদি এরকম থাকতো তোমাদের, উপরে এক্স স্কোয়ার নিচে ধরো এক্স আছে, এটা কি কোন ভগ্নাংশ, প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ? দেখো এখানে কিন্তু আমাদের পাওয়ার কত বলতো ওয়ান, এখানে পাওয়ার কত বলতো টু, তাহলে নিচের পাওয়ার এবার কি কি বলতো কম, তার মানে এটাকে আমরা Proper_fraction বলতে পারবো না, তার মানে এগুলো হচ্ছে আমাদের Proper_fraction. আশা করি বুঝতে পারছো। তাহলে সংখ্যা দিয়ে Proper_fraction থাকলে ডিনোমিনেটর দেখবা বড় কিনা, আর যদি তোমাদের আননোন ভ্যারিয়েবল অর্থাৎ অজানা রাশি টাইপের এরকম যদি থাকে তাহলে দেখবা উপরের পাওয়ার আর নিচের পাওয়ার কম্পেয়ার করবা, যদি নিচের পাওয়ার বেশি হয় তাহলে সেটা Proper_fraction. আশা করি তোমরা বুঝতে পারছো।